ানে ওই মাজারে পালাgano ওই তো না কেউ বইয়া সিদ্ধিও খায়তো না তারপর ও মাজার ভাঙ্গছে তো ওই খানের মাজারটা কি কারণে ভাঙ্গা হইল আর এখন মাজার ভাঙে কই যে ও আমাদের কাছে দলিল আছে কি ইমাম বুখারীর হাদিস বুখারী শরীফ খুলেন ইমাম তিরমিজির হাদিস তিরমিজি শরীফ খুলেন ইমাম বুখারীরই মাজার আছে উজবেকিস্তানে তাও শত শত কোটি টাকা খরচ করে ঘুরছে ইমাম মুসলিমের মাজার আছে মাঝহের চারজন ইমাম ইমাম আবু হানিফা রহমত মাজার আছে ইমাম শাফির আহমেদ উল্লার মাজার আছে ইমাম মাহমুদ আহম্বালের মাজার আছে ইমাম মালিকেরও মাজার শরীফ আছে ছাব্বিশের রজ রোজ রবিবার ঢাকা জেলার কেরানীগঞ্জ থানায় এই ইউনিয়নের নাম কি বাবা সাক্তা ইউনিয়নের আটিবাজার মাস্টার গ্রাম শাহ সুফি সৈয়দ বাবা কাদির চানাল চিস্তির যে রৌজা মুবারক এবং এই উরস মুবারকে আমরা হাজির হয়ে আজকে দু একটি খুব সংক্ষিপ্ত দু একটি কথা বলে আমরা এখান থেকে বিদায় নেব আশা রাখি লাখ সালাম ও ভক্তি পৃথিবীতে যত উলিয়া উলিয়ায় কেরামগণ আছেন তাদের নূরের কদম মুবারকে অলিদের পিতা যিনি এই জগতে মৌলা আলী করম্লাহু আজহু পাক পাঞ্জাতন বারো ইমাম চোদ্দ মাসুম সোহদানে নূরের কদম মোবারক এবং মাওলায় কায়নাত এবং সমস্ত উলিয়া উলিয়াই ক্রামের ইমানের পিতা যিনি সুলতানে আম্বিয়া সাহেব মেরাজ এই মেরাজের মাস রজব মাস সাহেব বেরাজ মোহাম্মদ সাল্লি সাল্লামের নূরের কদম মোবারক সময় সংক্ষিপ্ত সমসাময়িক বিষয় নিয়ে একটু কথা বলি সেইটা হল অলিয়া উলিয়া গ্রামের গুণ গান করার মতো জ্ঞান এত ঊর্ধ্ব স্তরের আমার নাই আমি ছোট মানুষ আমি অলি কে ভালোবাসি অলি আল্লাহদেরকে মহব্বত করি এবং আমরা যারা আসি সবাই আমরা অলি আল্লাহকে মোহব্বত করি আর অলি আল্লাহকে মহব্বত করার কারণও আছে এই পৃথিবীর বুকে বুকে অলি আল্লাহ মানুষের সেবা করেছেন সৃষ্টির সেবা করেছেন এবং আল্লাহর বান্দা আল্লাহর দাসত্ব অলি আল্লাহরাই করেন অলি আল্লাহ বাবা আদমের জমানা থেকে শুরু করে এখন পর্যন্ত আছেন এবং কেয়ামত পর্যন্ত থাকবেন অনেকের জ্ঞান সীমিত থাকার কারণে অভিজ্ঞতা এবং এই হাকিকতের জ্ঞান স্বল্পতার কারণে বলে নবতের যুগ রেসালাতের যুগ বেলায়েতের যুগ ওইটা উনার হিসেবে ঠিক আছে কিন্তু মূল হাকিকত হইল বাবা আদমের জমানায় অলি ছিল কারণ বাবা আদম নিজে নবী নিজেই রসুল নিজেই অলি নিজেই আব্দ। চার গুণে তিনি গুণান্বিত মুসা নবীর সময়ও অলি ছিল ইব্রাহিম নবীর সময় অলি ছিল মুসা ইসলাম তিনি আল্লাহর বান্দা তিনি নবী তিনি রসুল আবার মুসা আলাহ আছে সময় মুসা নবীর সময় আছে আবার ইব্রাহিম রসুল তিনি আল্লাহর বান্দা ইসমাইল আল্লাহ ইসলাম ও নবী রসুল তিনি আল্লাহর বান্দা কিন্তু মা হাজের আল্লাহর অলি মা হাজেরা ছিল আল্লাহর অলি অলির পেটে অলির গর্বে নবীর আবির্ভাব ইসমাইল আল আসছেন মা পেটে আচ্ছা এই অলি আল্লাহরা সব সময় ছিল ছিল মধ্যখানেও এখনো আছে শেষেও থাকবে অলি আল্লাহদেরকে চিরকাল নবী রসুলদেরকে অত্যাচার নির্যাতন করছে অলি আল্লাহ নবী রসুল তারা মাসুম নবীগণ মাসুম রসুলগণ মাসুম এটা কোরআনে বইলা দিছে তারা আজন্ম মাসুম নিষ্পাপ বেগুনা কারণ পরীক্ষামূলক নিয়ে তারা আসেন নাই অলি আল্লাহরও মাসুম আর এই মাসুমদেরকে সারা জীবন এই ক্ষমতাবানরা সম্পদশালীরা এবং যারা তাদের বাপ দাদার ধর্ম পালন করতু যারা বাপ দাদার ধর্ম পালনকারী তারা অত্যাচার করছে কোন নবী কোন রসুল এটা আমার বলাও বেদবি কিন্তু বুঝার জন্য বলছি কোন নবী কোনো রসুল কাহারও সম্পদ মাইরা খায় নাই কাহার উপর অত্যাচারও করে নাই কিন্তু তাদেরকে এই জালিম যারা ছিল অত্যাচারে ছিল তারা কিন্তু বিনা কারণে অত্যাচার করছে আপনি দেখেন ইব্রাহিম আল্লাহ ইসলাম এবং ইব্রাহিম আল্লাহ ইসলামকে আগুনের কুণ্ডলির মধ্যে কে নমরুদ ফালাইছিল নমরুদের বাপের গরু চুরি করে নাই তো নজুবিল্লা এটা তো করে নাই কিন্তু নমরুদ আগুনের কুণ্ডে ফালাইছে কেন কারণ নমরুদ অহংকারী ছিল নমরুদ নিজেকে সর্বময় ক্ষমতার অধিকারী ভাবত নমরুদ নিজেকে অনেক সে ধনবান অহংকার জ্ঞানবান ক্ষমতাবান সব কিছু মনে করত যেটা আল্লাহর রসুল আল্লাহ নবী ইব্রাহিম খলিল্লাহ বলছেন না আপনাকেও সৃষ্টি করছে যে সেই আমার রব তো কাজেই এই নমরুদে নবীর উপর অত্যাচার করছে নবী সত্য বলার কারণে নমরুদ অত্যাচার অত্যাচার করে মুসানবী সত্য বলার কারণে এই ফেরাউন অত্যাচার করে ইসানবী অত্যাচার করার ঈশানবী সত্য বলার কারণে এই ইসানবীর সময়ে যে ইহুদি মৌলবীরা তারা ইসারুহল্লাকে শুলে চড়ায় দেয় মেরে ফেলে আবার সত্য বলার কারণে আবু জাহেল আবু আহাব সাহেবাউক বা আবু সুফিয়ানরা আল্লাহর রসুলকে হত্যার চেষ্টা করে এবং নির্যাতন করে তার জন্মভূমি থেকে তারা দেয় মদিনায় আল্লাহ রসুল হিজরত করেন এবং আল্লাহ রসুলের বাড়িগর দখল করে এরা এই একই সত্য বলার কারণে এজিদ মাউলা হুসাইনকে কারবালায় শহীদ করে এই একই সত্য বলার কারণে এই মবিয়া গঙ্গেরা শাহাদাত করে তো অলি আল্লাহ বাবা দাদা যারা তারাই তো নির্যাতিত হয়েছে অসংখ্যবার তো অলি আল্লাহরা তো হবেই হাল আমলে দেখতেছি কিছু কথার ও হাতে মাজার ভাঙা হচ্ছে অলি আল্লাহর দরবারে অত্যাচার করা হচ্ছে অলি আল্লাহদেরকে অত্যাচার করা হচ্ছে সেটা কি যে মাজারে গান বাজনা হয় মাজারের মধ্যে অনেকে সিদ্ধি খায় এই অজু হাতে মাজারে সেজদা করে মাজারের সেজদা আদি থেকেই ছিল সৌদি আরবের মাজার বাংশে এই সৌদ পরিবার আর আব্দুল হাব পরিবার সৌদি আরবের মাজারে তার পালা গান হয় নাই জান্নাতুল বাকিতে জান্নাতুল মামা ওইখানে তার পালা গান কেউ গায় নাই ওইখানে আমাদের বাংলাদেশের বাউল রও নাই বয়াতি রও নাই তাহলে ওইখানে মাজারটা কি কারণে ভাঙা হইল সত্তর হাজার রোজা ভাঙা হইছে কাকো কাকো রোজা বাংছে ইমাম আবদুল্লা রোজা বাংছে মহানবীর বাবার মহানবীর দাদা ইমাম আব্দুল আব্দুলিবের রোজা ভাঙছে মহানবীর চাচা আলীর বাবা ইমাম আবু তালিবের রোজা বাংছে এবং উম্মুল মৌমেন সৈয়দা মা খাদিজাতুল কুবরার রোজা বাংছে মা আয়সার রোজা বাংছে উম্মে হাবিবার রোজা বাংছে মা হাফসার রোজা ভাঙছে জিন্নুর রাহিনত উসমানের রওজা বাংছে রসুলের ছেলে যারা ছিলেন রোজা বাংছে রওজা বাংছে মৌলা হাসানের রোজা বাংছে এইভাবে রওজা বাংছে রকম ভাবে হাজার হাজার সাহবাইকার রওজা জান্নাতুল মাওয়া জান্নাতুল বাকিতে বাংছে সেইখানে ওই মাজারে পালা গানো হইতো না কেউ বই সিদ্ধিও না না তারপরও মাজার বাংছে তো ওইখানের মাজারটা কি কারণে ভাঙা হইল আর এখন মাজার ভাঙে কয় যে ও আমাদের কাছে দলিল আছে কি ইমাম বোখারির হাদিস বুখারি শরীফ খুলেন ইমাম তিরমিজির হাদিস তিরমিজি শরীফ খুলেন ইমাম বোখারিরই মাজার আছে উজবেকিস্তানে তাও শত শত কোটি টাকা খরচ করে করছে ইমাম মুসলিমের মাজার আছে মাঝহাবের চারজন ইমাম ইমাম আবু হানিফা রহমাদুল্লার মাজার আছে ইমাম শাফির আহমাদুল্লাহের মাজার আছে ইমাম আহম্মদালের মাজার আছে ইমাম মালিকেরও মাজার শরীফ আছে ছিল আছে তাবাইন নবীগণের মাজার আছে ফিলিস্তিনে নবীগণের মাজার আছে ফিলিস্তিনের আপনি যান ফিলিস্তিনে যায়া ইসরায়েলে যান যা দেখবেন মাজার আছে ফিলিস্তিন আর ইসরায়েলের মধ্যেই যা দেখবেন বর্তমান মা মরিয়ামের মাজার আছে ইরানে আপনার সিরিয়ার দামেশকে মাজার আছে হজরত বেলালের সিরিয়ার দামেশকে মাজার আছে ইমাম হুসেন আল ইসলামের স্ত্রী মা রুবাবের আবার আমির মবিয়ার মাজারও সিরিয়ার কবরস্থানের মধ্যে আছে ইন্টারনেট একটু গাতেন গুগলে সার্চ দেন ইউটিউবে সার্চ দেন বাইরে যাব নাম লেখা গেলে সার্চ দিবেন সেই মাজার বের হয়ে যাব এখন বাংলাদেশের অজুহাত কি মেলা হয় মাজারে উরস কেন্দ্রিক আর হইলো পাগল মস্তান মজুবরা ইসা সিদ্দি খা এই হাতে মাজার আচ্ছা যে খায় এটা তো তার ব্যক্তিগত বিষয় তো তুমি হাতে আল্লাহর আল্লাহরলির মাজার বাংবা কেন এখন ঢাকা শহরের মধ্যে নাইট ক্লাব আছে না ঢাকা শহরে বার আছে না বোট ক্লাব আছে না তো ঢাকা শেহারে ক্যাসিনো আছে নাইট ক্লাব আছে ই আছে তে কি তুমি ঢাকা শহর জ্বালাই দিবা ওই হাতে তো ঢাকা শহর জ্বালানো দেব না কারণ একটা রাজ্য একটা রাজ্যে অনেক কিছুই থাকে এখন যাহারা মাজার কেন্দ্রিক যে সাধু সন্ন্যাসীরা সিদ্ধি খায় ওটা তারে জিগান যে কেন খায় আবার যদি আমি যদিও সাপোর্ট করি না কিন্তু এখানে একটু কথা থাকে আল্লাহ রবীন্দন যে যে নিষেধ গুলা করছে ওই সমস্ত নিষেধ গুলা যারা দুধ আর মধু খায় আমি দেখছি গ্যালাস বই দুধ খায় না তো গ্যালাস বুড়ে দুধ খায় সামিজ বের মধু খায় তাই না হাবিরা গ্যালাস বই দুধও খায় সামিজ বেড়ে মধুও খায় আবার এরা রু আফজাও খায় মগ বইরা কিন্তু আপনি যা দেখেন এরা ফেসাদ সৃষ্টি করতে অন্যের হক মাই রাখাইতেছে এটিমের নামে টাকা নিয়ে নিজের অ্যাকাউন্টে ঢুকাইতেছে আছে আমাকে সমাজে নাই যারা গ্যালাস বইড়া দুধ খায় আর সামিজ বেরা মধু খায় হেরার সাথে সুদো খায় ঘুষও খায় ভাই বোনের হক কমাই খায় আত্মীয় স্বজনের হক কমাই খায় তারপরে কইলে তো সব আনে কম দেব এই জন্য মাতাল কইছিল যে কোরআন মানি মুখে মুখে ধনী মানি সব জানায় আসলে কোন সালায় মানে না বাজাইরা দোকানদার যারা তেল বেছে কি বেজাল ছাড়া বাজাইরা দোকানদার তো বেজাল ছাড়া তেল বেছে না আর মাপের বেলা ওজনটা কম দেয় না হেরাগুলে গুলো খায় না সিদ্ধি খানা না গুলি এরা মধু খায় দুধ খায় কিন্তু মধু খায়া দুধ খায়া তারা ওজনে কম দেয় আর আরেক লু দিন বরা ওই যে মেলায় বয়া মাজারে বয়ে সিদ্ধি খে পেলেছে কিন্তু ওজন ওজনও কম দেয় না কেউ হক অমাইরা খায় নাই কেউ সম্পদ আত্মসাত করে নাই ওখানে দুধ আর মধু খাইয়া যদি আপনি মাংসের ওজনে কম দেন ভেজাল মাল বিক্রি করেন আত্মীয় স্বজনের হক মাইরা খান সুদ খান বুশ খান ওইটা ভালো না যেই বেটায় আপনার ওই যে পীরের দরবারে কিংবা মাজারে যে একুণায় বয়ে সিদ্ধি খে মেলেছে দিন বরা। দায় সালাতের মধ্যে রত তার মুখ ধ্যান করবা লোক সেই বেটায় ভালো সুদ খাওয়া হারাম গুষ খাওয়া হারাম ওজনে কম দেওয়া হারাম অন্যের হক মেরা খাওয়া হারাম গরিবের হক মেরা খাওয়া আত্মীয় স্বজনের হক মেরা খাওয়া হারাম এই অপরাধমূলক যা কিছু আছে সবই তো হারাম তো কাজেই যারা দুধ মধু খায় এরা দেহি আল্লাহর হুকুম মানে না আর যারা আল্লাহর সৃষ্টি ওই যে গাছের সবজি ই খায় হেরা কিন্তু আল্লাহর হুকুম মানে হেরা অপরাধের মধ্যে লিপ্ত হয় না তাই বিেন না আমি এটা লাইসেন্স দিতে আছি আমি নিজ ওইটার মধ্যে নাই কিন্তু যখন আপনি এই অজু হাতে আসেন মাজার ভাঙে এটা অজু হাত এটা সত্য না মাজার ভাঙলেই অলি আল্লাহ থেকে মানুষকে ফেরানো যাবে না ওরজ বন্ধ করলে অলি আল্লাহ থেকে ফেরানো যাবে না অলি আল্লাহকে যারা ভালোবাসে তারা অলি আল্লাহ সমুদ্রের সমতুল্য অলির কাছে ভালো মন্দ সবাই আসে তাই সুলতানুল হিন্দ খাজা বাবাই কইছে জানো অলির বর্ণনা কি অলি আল্লাহরা হয় তিন রকম তিনটা জিনিসের সাথে সার্বজনীন হইতে হবে পৃথিবীতে তিনটা জিনিস সার্বজনীন কি মহাসার্বজনীন একটা হলো সমুদ্র সামান্দার ওই যে সূর্য আর এই জমিন সমন্দর সে তার মতো বয়ে চলছে যার পিপাসা লাগে যার পানির দরকার সমুদ্রের থেকে বইরা লয়ে যায় সমুদ্র সায়া দেখে না হিন্দুতে পানি নিল না বৌদ্ধতে নিল না খ্রিস্টানে নিল না ইহুদিতে পানি নিল না জৈনে নিল না তাও পার্সি মং তারা নিল না আস্তিকে নিল না নাস্তিকে নিল এই পানিরই সমুদ্র দেখতে যায় না পিপাসিত লয়ে যা দরকার ল আল্লাহর সমুদ্রের মতো মহানুর নেওয়া বৈশা রয়েছে খোদার তাজাল্লির দিয়া বৈশা রয়েছে খোদার রহমতের ভায়েজ ল বই রয়েছে তুই কাঙা যা আইন থেলে যা লোটা বৈরালে যা গুটি বৈরালয়ে যা তোর বাতি বৈরালে যা তর যত হানি লাগবো ল এনে কমতি নাই সূর্য শেষ আলো দেয় হিন্দু মুসলমান নাস্তিক নাস্তিক দেখা আর সুফি দেখা ই দেখা ফেরকা দেখা সূর্যালো দেয় না সে সার্বজনীন আল্লাহরও তাই রহমত দেখা দেয় না আল্লাহর তামেল আল্লাহরলির উরসে যারা হাজির হয় তাকে কোনো না কোনো ভাবে রহমত দান করে দান করবেই এই জমিনের মধ্যেও কে হাত আছে জমিন তা দেখতে যায় না কারণ সে সার্বজনীন যে ওলি সার্বজনীন না সে কোনোদিন অলি না সে মুল্লা আমার বাবায় কইছে যে যার মধ্যে সার্বজনীনতা নাই সে অলি না সে মোল্লা অলি থাকবে সার্বজনীন তার কাছে সবাই বসবে শুধু ফেরকা বয়ে পারবো না আর যে ও হাবি তার কাছে শুধু ফেরকা বইবে অন্য কেউ বয়ে পারবো না সবাই রেখে দেয় দিব অলি গো দয়াল এমনি করে ডাকে না দয়ালেরা সবাই স্থান দেয় তাই আমার বাবাই কইছে ভালো রে তো সবাই ভালোবাসে মন্দরে যে ভালোবাসে সেই তো মহাপুরুষ মহাপুরুষ তো সে যে খারাপ রে ভালোবাসতে পারে আমাদের সমাজে শিক্ষা ভিন্ন তো কাজী বাবা এই অজু হাত দিয়ে যারা মাজারের উপরে অত্যাচার করতেছে অলির উপরে অত্যাচার খানকা দরবারের উপর অত্যাচার তারা নিজেরাই নিজেদের বিপদ দেয় আনতেছে আর এই আল্লাহরগুলোকে জুলানো জাতি সাপের ল্যাঞ্জা দিয়া কান খুচানো সমান কথা এরা একটা জাতি সাপের মধ্যে সেই বিষ নাই যে একটা কামেল মধ্যে যে ভয়ানক বিষ থাকে আল্লাহরা নজর উঠাইলে জিন্দা নজর ঘোরাইলে মুরদা নজর উঠাই দিব রহমত আল্লিল আল আমিনি হয়ে যাইবা নজর ঘুরাই লয়ে যাইব ধ্বংস হয়ে যাইবা তো কাজী এই মাজার বাঙ্গিয়া আর দরবারে রুরস বন্ধ কইরা ওলি আল্লাহর প্রেমিক গো ঠেকায় রাখন যাব না যাইব আমি ও রাখা পারছি পারে না মহব্বত আরো বাইরে গেছে আগে কম কইতা মহন আরো বেশি কই বেশি অত্যাচার করলে পরিমাণ আরো বাইরে যাইব আল্লাহর অলির দরবার ভাঙলে আল্লাহর অলির মহব্বত দূর করা যায় না এখানেই রাখলাম আহ সবার প্রতি ভালোবাসা রেখে দয়ালের কদমে ভক্তি ও চুম্বন রেখে অগুছালো কিছু কথা কইলাম এই সমসাময়িক যে বিষয়গুলো শুরু হয়েছে মানে লাগে জানি আল্লাহ ধর্মের এজেন্ডা তাগোয়াতেই দিয়া থুয়ে দিছে আল্লাহরে আর সুযোগই দিব না তারা যে কে জাহান্নি কে জান্নাতি বিচার করার হেরাই বিচার করি শাস্তিও দিয়া দিবার লইছে বিচার করে হেরা পুরস্কারও দিয়া দিবার লইছে। ইয়ে কোন হাল কোন জমানায় আসি আল্লাহ কয় কি আর এরা করে কি আল্লাহ কইছে দান করবা ডাইনার দা বা মাত জানবো না আর হানে কাছে দান করলে তিন কিলোমিটারের মানুষ জানে যে মাইক লাগা কয় পরে কইছে যে আপনারা এই যে মাইক দা কোন কয় জানেন মুসলা জানেন আমি না মুসলা তো জানি না কয় দুই ধরনের মুসলা আছে এক মুসলা হইলে এক দানে কম যাবে আরেক দানে কন দেব না মসজিদ মাদার সাই দিলে ওইটা মাইক দা কোন দেব আর যদি ব্যক্তি রে দেন তাহলে আর মাইক দা কোন দেব না শুনছেন কথা